আসসালামু আলাইকুম, Engineer Next BD-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটা প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা সরকারি বা বেসরকারি যে কোনো ইঞ্জিনিয়ারিং ভাইভাতে প্রায় অবধারিতভাবেই করা হয়। আর আমাদের স্লোগানটা তো মনেই আছে, আমাদের সাথে থাকুন, শিখুন, ক্যারিয়ার গড়ুন। দেখুন, প্রশ্নটা শুনতে কিন্তু একদম সহজ, বিদ্যুৎ কিভাবে উৎপন্ন হয়। কিন্তু এর উত্তর দেওয়ার ধরনের উপরেই নির্ভর করে আপনার বেসিক কনসেপ্ট কতটা ক্লিয়ার। ভাইভা বোর্ডে প্রায় কিন্তু এই প্রশ্নটা দিয়েই কথাবার্তা শুরু করা হয়। চলুন আজ এর একটা নিখুঁত আর গোছানো উত্তর জেনে নেওয়া যাক। ঠিক তাই, এই একটা প্রশ্নই কিন্তু আপনার ফার্স্ট ইমপ্রেশন তৈরি করে দিতে পারে। তাই এর উত্তর কখনোই কোনো নির্দিষ্ট পাওয়ার প্ল্যান্টের বর্ণনা দিয়ে শুরু করবেন না। সবচেয়ে ভালো উপায় হলো একদম মূল ভিত্তি থেকে শুরু করা। আচ্ছা, একটা পারফেক্ট উত্তরের জন্য একটা নির্দিষ্ট স্ট্রাকচার ফলো করা উচিত। এতে যিনি প্রশ্ন করছেন তিনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ধারণা একেবারে পরিষ্কার এবং গোছানো। একটা সম্পূর্ণ উত্তরের জন্য এই তিনটা ধাপই যথেষ্ট। প্রথমে আমরা মূল নীতি বা প্রিন্সিপাল নিয়ে কথা বলবো, তারপর যে যন্ত্রের মাধ্যমে এটা করা হয় সেটা দেখব, আর সবশেষে সেই যন্ত্রটা চালানোর জন্য কি দরকার তা ব্যাখ্যা করব। তো প্রথম ধাপ, আর এটাই হলো সবচেয়ে জরুরি অংশ, উত্তরটা শুরুই করতে হবে এইভাবে যে বিদ্যুৎ উৎপাদনের একেবারে মূল ভিত্তিটা হল বিজ্ঞানী মাইকেল ফ্যারাডের আবিষ্কার করা তড়িৎচুম্বকীয় আবেশ, বা যাকে আমরা বলি ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নীতি। ব্যাপারটা কি, তাই না? সহজ করে বললে, যখনই একটা পরিবাহী তার, ধরুন একটা কয়েল, সেটাকে একটা ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্রের মধ্যে রেখে ঘোরানো হয়, ব্যাস, ওই তারের মধ্যে একটা ভোল্টেজ তৈরি হয়ে যায়, আর এই ভোল্টেজটাই হলো বিদ্যুৎ প্রবাহের মূল কারণ। কি সহজ, কিন্তু কি পাওয়ারফুল একটা আইডিয়া, ভাবা যায়?
তো প্রিন্সিপালটা তো বোঝা গেল, কিন্তু এই নীতিটা কাজে লাগানোর জন্য তো একটা যন্ত্র লাগবে, তাই না? সেই যন্ত্রটাই হল জেনারেটর বা অল্টারনেটর। এর ভেতরে একটা ঘোড়ার মতো অংশ থাকে যেটাকে বলে রোটার। যখনই এই রোটারটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে বনবন করে ঘোরে, তখনই কিন্তু বিদ্যুৎ তৈরি হতে শুরু করে।
কিন্তু একটা সমস্যা আছে। এই রোটর তো আর একা একা ঘুরবে না, তাই না? একে তো ঘোরাতে হবে। একে ঘোরানোর জন্য লাগে মেকানিক্যাল এনার্জি বা যান্ত্রিক শক্তি। আর এই শক্তিটা সাপ্লাই দেয় কে? টারবাইন। তার মানে আমাদের আসল লক্ষ্যটা হলো যে কোনোভাবেই হোক এই টারবাইনটাকে ঘোরানো।
এখন আসল প্রশ্নটা হলো, এই টারবাইনটা ঘোরে কিভাবে? এখানেই কিন্তু চলে আসে বিভিন্ন ধরনের পাওয়ার প্ল্যান্টের কনসেপ্ট। মজার ব্যাপার হলো, প্রত্যেকটা পাওয়ার প্ল্যান্টের মূল উদ্দেশ্য কিন্তু একটাই, টারবাইনকে ঘোরানো। চলুন এক ঝলকে দেখে নেই ওরা এই কাজটা কিভাবে করে।
যেমন ধরুন তাপবিদ্যুৎ কেন্দ্র। এখানে কয়লা বা গ্যাস পুড়িয়ে যে বাষ্প তৈরি হয়, সেই বাষ্পের প্রচণ্ড চাপে টারবাইন ঘোরে। আবার জলবিদ্যুৎ কেন্দ্রে দেখুন, উঁচু থেকে পড়া জলের স্রোতের শক্তিই সরাসরি টারবাইনটাকে ঘুরিয়ে দেয়। নিউক্লিয়ার প্ল্যান্টে আবার পারমাণবিক শক্তি দিয়ে পানি গরম করে বাষ্প বানানো হয়। আর উইন্ডমিলে তো বাতাসই সরাসরি ব্লেড ঘুরিয়ে দেয়। খেয়াল করে দেখুন, সোর্স কিন্তু আলাদা, কিন্তু সবার শেষ লক্ষ্য কিন্তু একটাই।
তাহলে পুরো ব্যাপারটার সারমর্ম কি দাঁড়ালো? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এই এনার্জি কনভার্সন বা শক্তি রূপান্তর। মানে পুরো বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়ার মূল কথাটাই হলো টারবাইনের যান্ত্রিক শক্তিকে জেনারেটরের মাধ্যমে বৈদ্যুতিক শক্তিতে বদলে ফেলা। এই একটা লাইনই কিন্তু পুরো প্রক্রিয়াটাকে একদম পরিষ্কার করে দেয়।
তো আপনার মূল উত্তর কিন্তু এখানেই শেষ। কিন্তু আপনি যদি ভাইভা বোর্ডে নিজেকে বাকিদের থেকে একটু আলাদা প্রমাণ করতে চান, তাহলে আমার কাছে একটা বোনাস টিপস আছে। এটা যোগ করলে আপনার উত্তরটা আরও ওজনদার হবে।
উত্তরটা শেষ করার সময় আপনি এটা যোগ করতে পারেন: স্যার, বিদ্যুৎ উৎপাদনের পর সঞ্চালনের সুবিধার জন্য একটি স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করে ভোল্টেজকে অনেক বাড়িয়ে দেওয়া হয়। এর মূল কারণ হল ট্রান্সমিশন লাইনে যে I²R power loss হয়, সেটাকে যতটা সম্ভব কমিয়ে আনা।
জাস্ট এই ছোট্ট একটা পয়েন্ট, কিন্তু এটা যোগ করার সাথে সাথেই ইন্টারভিউয়ার বুঝে যাবেন যে আপনি শুধু বিদ্যুৎ উৎপাদন নিয়েই জানেন না, বরং ট্রান্সমিশন আর ডিস্ট্রিবিউশন নিয়েও আপনার স্বচ্ছ ধারণা আছে। এটা কিন্তু আপনার উত্তরকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে, নিশ্চিত।
তো আশা করি বিদ্যুৎ কিভাবে উৎপন্ন হয় এই প্রশ্নটা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। এই স্ট্রাকচারটা ফলো করলে আমি নিশ্চিত যে কোনো ভাইভাতে আপনি খুব কনফিডেন্টলি উত্তর দিতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।